লংজিভিটি অনেক ভালো, এগুলো আপনার কখনো ফাটবে না। বডি অনেক অনেক হেভি বডি এগুলা, ঠিক আছে?
ভাই কি করতে যাইতেছেন? I high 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 high.
আপনি দুই একজন ওইটা দাঁড়াইলেও কিছু হবে না এগুলোতে।
আর কাপড়, ও আচ্ছা, পানি প্রবেশ করতে পারবে না ভাই।
এগুলো hundred hundred percent water proof, এগুলো জিপার দিয়ে আপনার পানি ঢুকবে না, ঠিক আছে?
চমৎকার জিনিস, টেকনোলজি কই গেছে ভাই।
আর এই যে স্ট্যান্ডের আউটলুক অনেক সুন্দর, এগুলা নতুন আসছে, ইউনিক।
ওয়াও, চমৎকার তো, একদম ইউনিক। এই যে আমরা ইউজুয়ালি যেটা দেখি এটা মাঝখান থেকে বের হয়, এটা একদম কিন্তু ফুল মিলায় তারপরে দিছে।
জি জি হ্যাঁ হ্যাঁ, এটার মাঝে আপনার সাইজ আছে, দুইটা সাইজ আছে, বাইশ ছাব্বিশ, আর কালার আছে দুইটা কালার।
ওকে, হুম, আচ্ছা
এই যে আরেকটা কালার আছে আপনার।
দেখি কালারটা। ও ওয়াও, টিল কালারের মধ্যে আমার টি শার্টের সাথে ম্যাচ হয়ে গেছে অনেকটা। এই কালারটাও ইউনিক। ভাই যারা ইন্টারন্যাশনাল ট্যুর ট্রাভেল করে থাকেন তারা কিন্তু বাইরের দেশে আমাদের এই যে ফ্যাব্রিকের যে একটা লাগেজ নেওয়ার যে প্রথাটা আছে এটা কিন্তু চেঞ্জ হয়ে গেছে, অনেক বেটার ভাই, লাইট ওয়েট হয়, টেকসই হয়,
হ্যাঁ হ্যাঁ, ফেব্রিক্স হচ্ছে গিয়ে আপনার ফাইবার এগুলো অনেক ভালো, এগুলো আপনার ফাটা ভাঙার কোনো চান্স নাই। আর এগুলো, আর আমাদের এখানে আপনার দশ বছরের গ্যারান্টিও আছে।
একদম ফাইবার তো ফাইবারই। দশ বছরের গ্যারান্টি ভাই, বুঝে দিতেছেন তো ভাই দশ বছরের?
জি জি, পার্সের গ্যারান্টি। জি জি জি, প্রত্যেকটা এটা আছে আপনার আইস ব্র্যান্ডের, আইস ব্র্যান্ডের, এটা আপনার অনেক হেভি লাগেজ।
আচ্ছা দশ বছর। ও ওয়াও ভাই, দেখি তো বুঝো মিলিটারি মিলিটারি ফিল আসতেছে না?
জি, এগুলো কর্নার প্রোটেক্ট করা আছে, প্রত্যেকটা সাইডে কর্নার প্রোটেক্ট আছে এবং লক সিস্টেম করা।
চমৎকার, Dual lock.
জি জি, আমাদের ফিক্সড রেটই আসলে এটা টেন পার্সেন্ট ডিসকাউন্ট আছে, এটা রাখা যাবে আপনার আট হাজার নয়শো টাকা রাখা যাবে।
ও আট হাজার নয়শো টাকা।
জি জি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জি।
সবগুলোর মধ্যে কি হালকা পাতলা ডিসকাউন্ট করে দিতে পারবেন ভাই?